শাকিব খানের ব্যয়বহুল বাড়ি জান্নাত দেখতে কেমন? বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান সবসময় সিনেমায় অভিনয় নিয়ে ব্যস্ত থাকেন তিনি। আপনিও হয়তো শাকিব খানের ভক্ত, কিন্তু আপনি কি জানেন শাকিব খানের বাড়ি দেখতে কেমন? রাজধানীর অদূরে ঢাকার পুবাইলে অবস্থিত বাংলা ছবির এই সময় জনপ্রিয় নায়ক শাকিব খানের বাড়ি, যেটি ছবির শুটিং স্পট হিসেবেও ব্যবহার করা হয়। এছাড়াও মাঝে মাঝে যখন কাজ করতে করতে ক্লান্তি চলে আসে কিংবা খানিকটা অবসাদ তাকে ঘিরে ধরার চেষ্টা করে, ঠিক তখনই এগিয়ে চলে আসেন তিনি। কিছুটা সময় নিজের মতো করে এখানে কাটিয়ে যান শাকিব খান। পুবাইলে অবস্থিত এই বাড়িটি সুবিশাল দোতলায় এবং বাড়িটি 2.5 বিঘার উপরে অবস্থিত। শাকিব খানের দাদির নাম অনুসারেই এই বাড়ির নামকরণ করা হয়েছে। বাড়ির তত্ত্বাবধায়ক জানালেন, এখানে প্রতিদিন শুটিং করলে 35,000 টাকা ভাড়া দিতে হয়। বাড়ির পাশেই রয়েছে জলাধার, তারপর বৃক্ষরাজির সারি। দূর থেকে দেখলে মনে হয় বৃক্ষ আর জলরাশির এক অপরূপ মেলা বসেছে। এদিকে দোতলায় বসার জন্য সুন্দর ও পরিপাটি রূপে সাজানো রয়েছে সোফা। দেয়ালে দেয়ালে চিত্রকর্মের ওয়ালমেট টাঙানো রয়েছে। বাড়ি প্রসঙ্গে চিত্রনায়ক শাকিব খান বলেন, মূলত বাড়িটির লোকেশনের কারণে এটি কেনা হয়েছে। বাড়ির চারপাশের পরিবেশও বেশ সুন্দর। আরও জমি কেনার চেষ্টা চলছে। এছাড়াও বাড়িটি আরও আধুনিকায়ন করা হচ্ছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন sdwebs.com এ।